ঝালকাঠি নলছিটি উপজেলার মোল্লারহাট ইউনিয়নের একটা ছোট্ট গ্রাম, নাম কুমারবাড়ি। এই গ্রামটা আলাদা। এখানে মাটির গন্ধে মিশে আছে মানুষের গল্প। এখানে মাটি শুধু মাটিই না, এটা জীবনের আশা, রুটি রুজির পথ আর প্রজন্মের পর প্রজন্ম ধরে টিকে থাকার এক ঐতিহ্য। কুমারদের সকাল শুরু হয় ভোর হতেই। তারা মাটি কাটে, বেছে নেয় ভালো অংশটা, তারপর পানি মিশিয়ে তৈরি হয় এক কোমল মিশ্রণ, যেটা চাকার উপর ঘুরতে ঘুরতে রূপ নেয় হাঁড়ি, পাতিল আর থালা বাসন। এক হাতে পানি, আর এক হাতে নিপুণ স্পর্শ, চোখে থাকে মনোযোগ, মনে থাকে বিশ্বাস। এক হাতেই গড়ে ওঠে কারো রান্নাঘর, কারো সংসার। শুকনো মাটির বাসনগুলো পরে পোড়ানো হয় চুলায়। ঘন্টার পর ঘন্টা ধরে আগুনে ঝলসে গিয়ে এগুলো হয়ে ওঠে শক্ত, টেকসই আর ব্যবহারযোগ্য। এই আগুন শুধু বাসন পোড়ায় না, এটা পোড়ায় কষ্ট, গলায় জীবনের পরিশ্রম। আর ঠিক তখনই জন্ম হয় শিল্পের। তারপর আসে রঙের পালা। রং তুলি দিয়ে আঁকা হয় ফুল, পাখি, মেঘ, গল্প। এই গ্রাম প্রতিটা বাসন যেন কথা বলে, শিশুরা দেখে শিখে। এই গ্রাম শুধু পেশা না, এই গ্রাম একটা স্কুল। একজন কুমার আমাকে বলছিল, ভাই, এই কাজটা শুধু টাকার জন্য করি না, এটা আমার বাবার কাজ ছিল, এটা আমার দাদার কাজ ছিল, এটা আমার আত্মা। হ্যাঁ, কুমার বাড়ির প্রতিটা পরিবার মাটির সঙ্গে বাঁধা। তাদের চোখে স্বপ্ন আছে, অথচ হাতটা মাটিতে, এ- এটাই তাদের শক্ত। সূর্য ডোবে, রাত নামে, তবুও কুমার বাড়ির চুলা জ্বলতেই থাকে। একটা হাড়ির ভেতর শুধু মাটি না, থাকে ভালোবাসা, ঘাম আর ইতিহাসের গন্ধ। এটাই কুমার বাড়ি, একটা গ্রামের নাম নয়, এটা মাটির শিল্পীদের জীবন্ত গল্প।